অবশ্যই এটা খুবই দুঃখজনক, কারণ দেখেন প্লেয়ারদের জন্যই ফ্যান, ফ্যানদের জন্যই প্লেয়ার। আমরা অবশ্যই প্লেয়ারদের পাশে আছি এবং ওরা ভালো করুক খারাপ করুক সবসময় আমরা ওদের পাশেই থাকব। জিনিসটা হচ্ছে সমালোচনা অবশ্যই হবে, খারাপ করলে অবশ্যই সমালোচনা হবে, সেটা গঠনমূলক হলেই ভালো। তো যেই প্লেয়ারগুলাই টি টোয়েন্টি খেলছে ওরাই কিন্তু ওয়ান ডে খেলছে, তো এখানে তাদের টি টোয়েন্টি এবং ওয়ান ডে কখনোই সেম ফরম্যাট না। বিপিএলটা অবশ্যই যদি কেউ বলে কোয়ালিটি হয় না, এটা ভুল। না, আমি আসলে এটার পক্ষে কখনোই না যে টিম কমিয়ে খেলা চালানো, কারণ যত বেশি টিম থাকবে তত প্লেয়ার খেলার সুযোগ পাবে।
ভাইয়া, রিসেন্ট টাইমে একটা আলোচনা ছিল যে প্লেয়ারদের নিয়ে অনেক সমস্যা হচ্ছে বা বিয়া সামনে প্রিমিয়ার লিগ বা বিভিন্ন ডিভিশনে অংশগ্রহণ করবে না, সেটা নিয়ে কোনো আপডেট আছে কিনা? আমি শুনেছি যে সেটা একটা সমস্যাটা সমাধানের একটা পর্যায়ে আছে।
জি, আপনারা এই বিষয়টা জানেন যে ক্রিকেট বোর্ডের সঙ্গে ক্লাবগুলোর বেশ কিছুদিন ধরে একটা বিষয় নিয়ে ঝামেলা চলছে। তো এই বিষয় নিয়ে আসলে আমরা কোনো কথা বলতে চাই না, বাট আমরা চেষ্টা করেছিলাম প্লেয়ারদের অ্যাসোসিয়েশন কোয়াব থেকে ক্লাবগুলোর সঙ্গে যোগাযোগ করতে, যেন খেলাটা বন্ধ না থাকে, খেলাটা যেন মাঠে থাকে। তো এই বিষয়ে ওনারা আমাদেরকে পজিটিভ রেসপন্স করেছেন। আমরা বেশ কিছুদিন ধরে আলোচনা করছিলাম, শেষ পর্যন্ত আজকে একটা সুখবর এসছে, ওনারা আমাদের সঙ্গে বসতে চান। হয়তো বা কালকে অথবা ইমিডিয়েট টাইমের মধ্যে আমরা ওনাদের সঙ্গে একটা আলোচনা করব। আলোচনা করে আশা করছি একটা পজিটিভ কিছু আমরা পজিটিভ রেসপন্স পাবো ওনাদের থেকে।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
কিন্তু ব্যাপারটা যখন ছিল যে মানে একটা মানে বলতে গেলে একটা মিসম্যানেজমেন্ট বা একটা ভুল বোঝাবুঝির কারণে একটা দূরত্বই তৈরি হয়েছে বলতে গেলে। এই দূরত্ব দূরীকরণে আসলে প্লেয়ারদের তো কোনো দোষ নেই। যখন তারা বললো যে বয়কট করবে মানে টুর্নামেন্ট, তখন মানুষের রুটি রুজিতে একটা মানে রুটি রুজির একটা ব্যাপার আছে। সেক্ষেত্রে আপনাদের তখন ওই সময় চিন্তা ভাবনাটা কী ছিল?
দেখেন, আমাদের রিয়েলাইজেশনটা হচ্ছে যে এই ক্রিকেট ঢাকা লিগের সঙ্গে অলমোস্ট দুই হাজার ফ্যামিলি জড়িত। এখানে প্লেয়ার আছে, আপনি কোয়ালিফাই থেকে শুরু করে প্রিমিয়ার লিগ পর্যন্ত, এটা কিন্তু আমাদের আয়ের একটা মূল উৎস। তো গত বছরও আপনারা দেখেছেন দেশের পরিস্থিতির কারণে কিন্তু প্লেয়াররা বেশ সাফার করেছে, প্লেয়াররা অনেক স্ট্রাগল করছে তাদের ফ্যামিলি চালানো নিয়ে, তাদের লাইফ চালানো নিয়ে। তো এই বছরও যদি এমন কিছু হয় তাহলে এটা আমাদের জন্য আসলে এটা রিকভার করা ভেরি ডিফিকাল্ট। তো সেই সেই চিন্তা থেকেই আমরা ক্লাবের সঙ্গে যোগাযোগ করেছিলাম, ওনাদেরকে আমরা রিকোয়েস্ট করেছিলাম যে আমরা ওনাদের সঙ্গে একটু আলোচনা করতে চাই। তো থ্যাঙ্কসফুলি ওনারা আমাদেরকে পজিটিভ রেসপন্স করেছেন এবং ওনারা আমাদের কালকে ডেট দিয়েছেন। তো জিনিসটা হচ্ছে যে ধরেন যে কোনো সমস্যার কারণে প্লেয়াররা তো সাফার করতে পারে না, তো আমাদের সেই রিয়েলাইজেশন থেকেই আমরা ওনাদের মানে এই মে স্টেপটা নেওয়া, এবং আমি মনে করি এটা আমাদের দায়িত্ব, আমাদের দায়িত্ব থেকে এই কাজটা করা।
বিপিএল এ ক্যাপ্টেন ছিলেন, যদিও টাকা পয়সা নিয়ে অনেক সমস্যা ছিল, সেদিকে আমরা যাব না, সমাধানের পক্ষে আছে, সমাধানের দিকে যাচ্ছে জিনিসগুলো। কিন্তু এখন বিপিএল এর যদি আমরা ডেটটা ধরি, আর দুই মাসের মতো আছে, এখনও অনেক কিছুই গুছিয়ে উঠতে পারেনি। বিসিবির সঙ্গে আপনারা যোগাযোগ করেছেন বা বিসিবি আপনাদের সঙ্গে যোগাযোগ করেছে বা প্লেয়ারদের থেকে কোনো বার্তা দেওয়া হয়েছে কিনা, আবার পাঁচ দলের একটা টুর্নামেন্ট হতে পারে, সব মিলিয়ে বিপিএলটাকে আপনি এভাবে কীভাবে দেখছেন?
দেখেন, টু বি অনেস্ট, আমরা শুনেছি খেলা হবে, আমরা শুধু এতটুকুই জানি, কিন্তু কিভাবে হচ্ছে বা কবে হবে বা এক্স্যাক্ট কোন টিমগুলো আসছে, এই জিনিসগুলো কোনো কিছুই কিন্তু আপনাদের কাছেও ক্লিয়ার মেসেজ নেই, আমাদের কাছেও নাই। কিন্তু আমি হোপফুল যে বোর্ড যেহেতু, ক্রিকেট বোর্ড যেহেতু বলেছেন যে বিপিএলটা ওনারা করবেন, আমরা ওই ওইটাতে আশাবাদী। ওনারা নিশ্চয়ই ওনাদের হোমওয়ার্কগুলো করছেন। তো আমি আশা করি যে অবশ্যই পজিটিভ কোনো কিছু আমরা জানতে পারবো।
আপনি কোয়াবের প্রেসিডেন্ট, কোয়াব প্লেয়ারদের দেখভাল করা আপনার দায়িত্ব বা আপনার দায়িত্বের মধ্যে চলে আসে। কিন্তু ভাইয়া যেটা হচ্ছে যে এখন বিপিএল এ পাঁচ দল বা ছয় দলের একটা টুর্নামেন্ট হতে পারে। লাস্ট এনসিএল এ অনেক, এনসিএল টি টোয়েন্টি শেষ হলো, আপনারা সেমিফাইনাল ফাইনাল খেললেন, অনেক উদীয়মান ক্রিকেটার আছে যারা ভালো খেলেছে, তাদের তারা এবারে বিপিএলটার দিকে চেয়ে আছেন। কিন্তু যদি বিপিএল পাঁচ দলেরই হয়, যে এই সিজনের পারফর্মার ছিল, যে এই সিজনে ধরেন আপনার খুলনা টিমেরই একটা প্লেয়ার ভালো খেলেছে, আপনি চিন্তা করেছেন আপনি যদি বিপিএল এ খেলেন আপনি ওই প্লেয়ারটাকে নেবেন, কিন্তু প্লেয়ার লিমিটেশনস তো হয়ে যাচ্ছে। এই টিম কমিয়ে বিপিএল আয়োজন করা তা মানে কি বলে ভবিষ্যতের দিকে একটু ঝামেলা হয়ে যাবে।
না, আমি আসলে এটার পক্ষে কখনোই না যে টিম কমিয়ে খেলা চালানো, কারণ যত বেশি টিম থাকবে তত প্লেয়ার খেলার সুযোগ পাবে, এবং যত প্লেয়ার সুযোগ পাবে তত হচ্ছে তাদের নিজেদের শো করার অপশন থাকবে। তো আপনার একটা প্লেয়ার সুযোগ না পেলে সে কিভাবে নিজেকে প্রমাণ করবে যে সে কতটুকু ক্যাপাবল? তো আমি জানি না এটা, আমরা তো আপনাদের মাধ্যমে বিভিন্ন নিউজ দেখছি যে টাইম টাইম রেস্ট্রিকশন আছে, যে এতদিনের মধ্যে টুর্নামেন্ট শেষ করতে হবে বা কিছু। তো আমি ডেফিনেটলি আশাবাদী যে ক্রিকেট বোর্ড প্লেয়ারদের কথাও চিন্তা করবেন। বিপিএলটা অবশ্যই যদি কেউ বলে কোয়ালিটি হয় না, এটা ভুল। কোয়ালিটি টিমগুলো আনলে অবশ্যই কোয়ালিটি হবে, কারণ আমরা একসময় কিন্তু দেখেছি যে সাতটা টিম থাকেও থাকতেও কিন্তু কোয়ালিটি বিপিএল হয়েছে। তো এখন তো আমি মনে করি না প্লেয়ার কমে গেছে, বরং প্লেয়ারের সংখ্যা আরও বেড়েছে। তো কোয়ালিটি যদি বোর্ড থেকে ইনশিওর করতে চাই বা ওইরকম ভালো টিমগুলো আসে, তাহলে অবশ্যই কোয়ালিটি বিপিএল বেশি টিম নিয়ে করা সম্ভব।
কিন্তু রিসেন্ট টাইমে বাংলাদেশের ওয়ান ডে ফর্মটা ভালো নেই, কি মনে হচ্ছে আজকের ম্যাচের রেজাল্ট বাংলাদেশের পক্ষে যেতে পারে, বা কোন কোন দিকগুলো উন্নতির প্রয়োজন আপনার চোখে মনে হয়েছে?
না দেখেন, রিসেন্টলি যদি আপনি দেখেন আমরা টি টোয়েন্টির ওপরে অনেক বেশি ফোকাসড করেছি। তো যেই প্লেয়ারগুলোই টি টোয়েন্টি খেলছে ওরাই কিন্তু ওয়ান ডে খেলছে। তো এখানে তাদের টি টোয়েন্টি এবং ওয়ান ডে কখনোই সেম ফরম্যাট না, একইভাবে আপনি কখনোই সেটা ইয়ে করতে পারবেন না। আপনাকে দুইটা ফরম্যাট দুইভাবে অ্যাডাপ্ট করতে হবে। তো আমার মনে হয় এই জায়গাটায় একটু মেন্টাল সাইডটা কাজ করার বিষয় আছে প্লেয়ারদের। তো আমি অবশ্যই রিসেন্ট যে পারফরমেন্স, আমি বিশ্বাস করি আমাদের টিম এইরকম না, আমাদের টিম এর থেকে অনেক বেশি ভালো করার ক্যাপাবিলিটি আছে এবং প্রত্যেকটা প্লেয়ারের মধ্যেই সেই অ্যাবিলিটি আছে। তো আমার মনে হয় যে এ তারা তাদের খোলস থেকে যদি একটু বের হতে পারে এবং ফরম্যাট ওয়াইজ যদি তারা আরও ক্লিয়ার প্ল্যান করে আসে, তাহলে ওটা মাঠে ওই রেজাল্টটা আমরা দেখতে পাবো। অবশ্যই এটা খুবই দুঃখজনক, কারণ দেখেন প্লেয়ারদের জন্যই ফ্যান, ফ্যানদের জন্যই প্লেয়ার। তো আমার মনে হয় এটা একটা টিম হয়ে কাজ করা উচিত, সবার সবার প্রতি রেসপেক্ট থাকা উচিত। তো মানে এখানে কেউ কাউকে শত্রু বানিয়ে নেওয়া জিনিসটা ঠিক না। আবেগ আমাদের সবারই আছে, সেটা আমাদের কন্ট্রোল করাটা খুব ইম্পর্টেন্ট।
আপনি যখন প্লেয়ার ছিলেন আপনি নিজেও অনেক ট্রলিংয়ের শিকার হয়েছেন, আপনি নিজেও এয়ারপোর্ট থেকে ফিরেছেন, কিন্তু কখনো এমন পরিস্থিতিতে পড়েনি বাংলাদেশের প্লেয়াররা। একটা ক্রিকেটারের জন্য এই জিনিসগুলো কতখানি মানে ডিসঅ্যাপয়েন্টিং বা মেন্টালি ডাউন করে দিতে পারে। আমি দেখলাম নাইম শেখ একটা স্ট্যাটাস পর্যন্ত দিয়ে ফেলেছেন। পুরো এলাবোরেট যদি করতেন বিষয়টা, আপনাদের মাথায় তখন কি চলে?
না, আসলে জিনিসটা টু বি অনেস্ট আমরা কোয়াব থেকেও কিন্তু একটা পোস্ট দিয়েছি। আমরা অবশ্যই প্লেয়ারদের পাশে আছি এবং ওরা ভালো করুক খারাপ করুক সবসময় আমরা ওদের পাশেই থাকব। আমরা চেষ্টা করব তাদেরকে কিভাবে পজিটিভ মোটিভে মোটিভেট করা যায় পজিটিভ ওয়েতে। তো জিনিসটা হচ্ছে সমালোচনা অবশ্যই হবে, খারাপ করলে অবশ্যই সমালোচনা হবে, সেটা গঠনমূলক হলেই ভালো। তো আমাদের ভেতরের ক্ষোভটা আসলে স্পোর্টস, দেখেন স্পোর্টস কিন্তু সমগ্র মানুষকে এক করার একটা জায়গা। এখানে আসলে হিংসা প্রতিহিংসা জিনিসগুলো না থাকাটাই ভালো। এখানে আমার মনে হয় যে আমরা যদি সবসময় একজন আরেকজনকে সাপোর্ট করি, তাহলে আমাদের যে কোনো খারাপ সিচুয়েশন থেকে উঠে আসাটা ইজি হবে।